সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো শাহিন?
এই তো আলহামদুলিল্লাহ হুজুর, আপনি কেমন আছেন?
শাহিন, তুমি আসরের নামাজের টাইমে আমার সাথে একটু দেখা কইরো।
আচ্ছা হুজুর, বিকালে আমি দেখা করতে। আচ্ছা হুজুরে যাইতে গেল, ব্যাপারটা কি বুঝতে পারলাম না তো। তোমার এই পোশাক পোশাকের জন্য ডাকছে নাকি? রোজার মাস।
সুবর্ণ, আমি নামাজে গেলাম বুঝছো, তুমি নামাজ পড়ে নিও। হ্যাঁ আর কিছু আনতে হবে?
আচ্ছা ঠিক আছে।
ইফতারি কিছু আনতে হবে?
হ্যাঁ, ইফতারি লাগবে।
তাহলে এই আব্দুল্লাহ ডাক দাও।
আব্দুল্লাহ, তোমার ভাইয়ের সাথে যাও, ইফতারি কিনে পাঠিয়ে দিয়েন।
চলো। আচ্ছা ঠিক আছে, আমি তোকে পাঠিয়ে দিতেছি আমি। হ্যাঁ ওকে।
আব্দুল্লাহ, তোমার ইফতারি কিনে দিয়ে তুমি বাসায় আসতে পারছি না একলা?
হ্যাঁ, সমস্যা নেই, আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তোমার কিনে দিয়া আমি মসজিদে নামাজ পড়তে যাবো, ঠিক আছে? তুমি বাসায় এসে পড়ে কোনো থাকবা না। হ্যাঁ
মাতবর সাহেব, কালকে দেখলাম আপনার মেয়েটা আর জামাইটা আসতেছে।
হ্যাঁ
এটা রমজান মাস, এই রমজান মাসের মধ্যে আপনার মেয়েটা যে উচ্ছৃঙ্খলা ভাবে চলাফেরা করে, এগুলা কি এলাকার মধ্যে চলে বলেন?
তো দেখছেন,
হ্যাঁ, আমি দেখছি। আমি আপনার জামাইরও বলছি যে আমার সাথে মসজিদে দেখা করার জন্য।
সুন্দর কথা। আপনি যদি আমার জামাইকে বললা থাকেন যে দেখা করার জন্য, তাহলে জামাইকে বলে দিয়েন আর কি, যে আমি তো মেয়ের বাবা, জামাইকে তো ঠিক মতো বলতে পারি না, জামাই শাসন করলে মেয়ে ঠিক থাকবে।
হ্যাঁ, এখন কথা এটা না, কথা হইলো একটা রমজান মাস, আপনি একটা মাতবর মানুষ, আপনার মেয়েটা যদি এইভাবে চলাফেরা করে, আপনার ব্যাপারটা তো দেখা লাগে যে আপনি একটু।
ঠিক আছে, আমি তো আমি মেয়েকে আমি মেয়েকে বলে দিব, কিন্তু আপনি জামাইকে একটু বুঝিয়ে বলবেন,
আচ্ছা, আমি আপনার জামাইরে বলছি মসজিদে দেখা করার জন্য আসুক, আসলে আমি বলে দিব।
ঠিক আছে?
তারপরও আপনি একটু বাসায় একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ, বাসায় অবশ্যই বলবো।
আপনার মেয়েটাকে একটু বুঝাইয়েন, বললেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো মাতবর সাহেব, তাহলে আপনি একটু দেখেন, মেয়েটার একটু বুঝাইয়েন বাসায়।
তো ঠিক আছে ইমাম সাহেব, আপনি জামাইকে বলে দিয়েন, আমিও বাসায় মেয়েকে বলে দিব আর কি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আর
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা হবেন।
হ্যাঁ ওকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর আমি তো মসজিদে গিয়েছিলাম, আপনি তো যাইতে বলছিলেন।
হ্যাঁ বলছিলাম, আমিও মসজিদে ছিলাম এতক্ষণ, একটা কাজে চলে আসলাম।
আমার এই একজনে বললো আপনি নাকি বাসায় এসে পড়ছেন, তাই বাসায় আসলাম আর কি।
হুম হুম আচ্ছা দেখো শাখিন, আমি যেই কারণে তোমারে দেখা করার কথা বলছিলাম, তোমার ওয়াইফ একটু বেপর্দাভাবে চলাফেরা করে।
জি
দেখো, এটা রমজান মাস, সিয়াম সাধনার মাস। এই রমজান মাসে যারা একেবারে খারাপ তারাও কিন্তু পর্দাসীন হয়ে চলে, কিন্তু তোমার ওয়াইফটা কিন্তু তা মানতেছে না।
জি
এগুলা সমাজে চলার মতো না। তুমিও তো সমাজ নিয়ে থাকো, আমরাও সমাজ নিয়ে থাকি।
জি
তোমার আব্বা কিন্তু একটা মানি লোক, এলাকার মধ্যে সবাই মানে, আমরাও তারে মানি।
জি
তো অতএব তোমার বউটার একটু বুঝাইও যেন একটু পর্দাশীলভাবে থাকে।
জি
একটা জিনিস কি জানো, যদি ঘরের বউ বেপরদায় থাকে তার জন্য কিন্তু স্বামীরা কাঠ হাসরের মাঠে কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
জি
একটু দেখো ব্যাপারটা সিরিয়াসলি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে আমি বুঝাবো অনেক।
আচ্ছা ঠিক আছে, বুঝাইও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ব্যাপারটা সিরিয়াসলি একটু দেখো। হ্যাঁ।
আচ্ছা হুজুর। ছেলের একটা বিয়ে করছি, সেটা লেগে রাস্তাঘাটে হাঁটতে পারি না, এ কয় ওই কথা, ও কয় এক কথা। লাস্টে মসজিদের ইমাম সাহেবও হ্যাঁ আমার অপমান করছে। ওর লাগে আমি রাস্তাঘাটে হাঁটতারি না, আজকে বাসায় যাইয়া লই, রাস্তাঘাটে গেলে মুখ দেখাইতে না। রোজার মাস, ও কি শুরু করছে। এ ফাতেমা, ফাতেমা কই তুমি? আয়, কি শুরু করছো?
কি হয়েছে তোমার? কি সমস্যা? কি হয়েছে?
এ তুই কাল্লা গলা গলা বাড়ি আস। আয়, রমজান মাস এটা, তুই বোঝো না আমারে এটা মসজিদের ইমাম সাহেবও আমাকে অপমান করছে কিসের জন্য? এলাকার ছোট ভাই নেই, বড় ভাই নেই, সবাই আমার অপমান করে। এটা রমজান মাস, তুই শুরু করছিস কি? তুই আবার আমার লাগ গলা ঝাড়ে দিয়ে কথা কস।
এই তুমি কি কি শুরু করছি আমি?
আমার লগে যদি সংসার করতে হয় তাই আমি তোমারে সাফ সাফ বইলে দেই, যদি তুমি পোশাক পোশাক যদি রমজান মাস যদি তোমার পোশাক চেঞ্জ না করো, পর্দাশীল না হয়ে চলতে পারো, তাহলে আমার ঘরতে বাইরেই যাবা। সোজা কথা বোঝো? আমার লাগে যদি তুমি সংসার করো, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইবে, রোজা রাখতে হইবে, আর এই পোশাক চেঞ্জ করতে হবে, পর্দায় থাকতে হইবে। আর নাহলে আমি তোমার আব্বার দ্বারা যে বিচার দেবো। দেখো তুমি বুঝা কি করবা।
শাহিন ভাই বাসায় আছে? শাহিন ভাই বাসায় আছেন?
এই রাজু আইছে, যাও তুমি ভিতরে যাও। হ্যাঁ রাজু ভাই আসেন।
ভাই বাসায় সমস্যা কি যে চিল্লা পাল্লা করতে আছেন?
ভাই বউ বেপরদায় চলাফেরা করে তো ভাই, বউলে খুব সমস্যা আছে বুঝছেন, নামাজ পড়ে না, রোজা রাখে না, হ্যাঁ পর্দা করে না, রাস্তাঘাটে হাঁটতে পারি না ভাই, কি করবো ভাই বলেন?
তাহলে জাফর ভাই দিয়ে যান, জাফর ভাই বউ পদ্মাশীল আছে, বাইকে কোন কি করে দেখা যাক দেখি।
আচ্ছা তা চলেন যাই দেখি। না অশান্তি আর ভালো লাগে না, শ্বশুরের ফোন দি, যেই শ্বশুর কই আছে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। জি বাবাজি,
আচ্ছা একটু এমার্জেন্সি আমাকে বাসা আনতো।
এমার্জেন্সি আসতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি রাস্তায় আছি, আসতেছি। ওকে।
আচ্ছা ঠিক আছে।
মা ফাতেমা বাড়িতে আছো? ফাতেমা, ফাতেমা।
আব্বা আইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই বাবাজি কই?
আব্বা হে তো বাইরে গেছে, তুমি আর বউ ঘরে বউ।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। বাবাজি, এত জরুরি তলব করলা, ব্যাপারটা কি?
জরুরি ডাকছি আপনার মাইয়া লাগিয়া।
হ্যাঁ, আমার মেয়ে কি করছে, কি সমস্যা?
আপনার ডাকছি আব্বা, বোঝেন না কি লেগে? আমি তো একটা পুরুষ মানুষ, আমরা তো রাস্তাঘাটে চলাফেরা করি, আমাদের তো একটা মান সম্মান আছে। আপনারও যেগুলি মান সম্মান আছে, আমাকেও কিন্তু একটা মান সম্মান আছে। এই যে আপনার মেয়ে চলাফেরা করে, এই যে রমজান মাস নামাজ পড়ে না, রোজা রাখে না, এগুলো তো আপনার কাছে আমি বলি না। এই কারণে আজকে আপনাকে নিয়ে আসছি যে আজকে বলবো, মনের কথাগুলো আজকে আপনাকে বলবো। আপনার মেয়ের জন্য আমি রাস্তাঘাটে বের হইতে পারি না, সে পর্দা করে না, সে নামাজ পড়ে না, সে রোজা রাখে না, মসজিদের ইমাম সাহেব পর্যন্ত আমাকে অপমান করছে। আপনি একজন মান্যগণ্য ব্যক্তি, আপনাকে সবাই চিনে। আপনার মেয়ে যদি এভাবে চলাফেরা করে আপনার মান সম্মান যায় না? যে বলে আপনার মান সম্মান যায়, ওই বলে আমারটাও তো যাইতেছে। এর জন্য আমি আপনাকে ডাকিয়ে আনছি।
কিরে মা, তোর নামে এতগুলি কমপ্লেন, কি সমস্যা? হ্যাঁ, তোরকে আমি নামাজ রোজা এগুলো শিক্ষা দেই নাই? হ্যাঁ, তুই কোন বংশের মেয়ে, তোকে কিভাবে রাখছি, কিভাবে লালন পালন করছি, তোকে সুন্দর দেখে একটা জামাই দেখে বিয়ে দিলাম, ভালো বংশ দেখে বিয়ে দিলাম। এখন যদি এই ধরনের কথাবার্তা শোনা যায় তাহলে তো সবারই নাক কাটা যায়। শোনো মা, তুমি যদি এরকম বারবার ভুল করতে থাকো তাহলে কিন্তু আমার বাড়িতে তোমার জায়গা নাই। আর এভাবে যেন আর না শুনি। আমার কাছে ইমাম সাহেবও তোমার নামে বিচার দিচ্ছে। এখন থেকে যদি তুমি এইভাবে চলো তাহলে তুমি তুমি স্বামীর বাড়িও হারাইবা, বাপের বাড়িও হারাইবা, ঠিক আছে? এখন থেকে তুমি আর এই ধরনের কাজ কাজ কাম করবা না, রোজা রাখবা, নামাজ পড়বা আর পর্দা করবা। তোমার মাকে দেখো নাই পর্দা করে চলতে, তোমার মার মতো হইবা। আচ্ছা, আজকের মতো আমি উঠলাম।
আব্বা কটা ভাত খেয়ে যাও।
না, যেদিন তুমি নামাজ রোজা করবা, তোমার জামাই বলবে যে তুমি ঠিকভাবে চলাফেরা করতেছো, সেদিন আমি আইসা তোমাদের এখানে খাওয়া দাওয়া করে যাব।
সত্যি কথা।
রাজু ভাই, বউলে তো ঝামেলা চলে, এত জানেনি, রোজা রাখে না, নামাজ পড়ে না, পর্দা করে না।
জি,
হ্যাঁ, এখন কি করবো ভাই কন?
তোমার তো বলছিলাম জাফর ভাই রাতে দেখা করতে, জাফর ভাই বউ পর্দা করে, দেখো তারা তো আলাপ করে।
জাফর ভাই বউ পর্দা করে, তাই লন হেলে হেদে যাই দেখি।
জি চলেন।
আচ্ছা চলেন।
জাফর ভাই, জাফর ভাই বাসায় আছেন? ও জাফর ভাই, জাফর ভাই, জাফর ভাই বাসায় আছেন? ও জাফর ভাই।
কে শাহিন? হ্যাঁ ভাই, কি হয়েছে তোমার বলো? হ্যাঁ শাহিন, কি হয়েছে ভাই? আমার বাসায় বাড়ি হঠাৎ করে তোমার কোনো সমস্যা?
ভাই আপনি তো জানেন যে আমার বউ লইয়া একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বউ নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না। হ্যাঁ ভাই, ভাবি তো পর্দাশীল, যদি একটু ভাবিকে পাঠাইয়া ওকে একটু যদি পর্দাশীলের ভিতরে আনতে পারতেন।
তাহলে আমি কি করতে পারি ভাই? হুম, তোমার ভাবি তো শোনো, অত অত পর্দা করে, নামাজ করে, রোজা রাখে, তো বাইরে বের হয় না। তুমি একটা কাজ করো, ফাতেমার আমাদের বাড়ি পাঠাই দিও।
ফাতেমারে পাঠাই দেবো আপনাদের বাড়িতে,
হ্যাঁ পাঠাই দিও, আমার ওয়াইফ যা করার আমি দেখি কিছু করতে পারে কিনা, ঠিক আছে?
দেখেন একটু বুঝের মাধ্যমে আনতে পারেন কিনা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
কে আসছিল বাইরে?
ওই যে শাহিন আছে না, ওই ওই বাড়ির শাহিন, ওই ফাতেমার জামাই শাহিন আসছিল আসছিল আর বউ তো জানোই যে রোজা করে না, নামাজ করে না, বেপর্দায় চলাফেরা করে, উচ্ছৃঙ্খল, ঠিক আছে?
কেন?
এখন আসছিল যে তুমি তো পর্দা করো, নামাজ করো, এখন তুমি যদি আর একটু বুঝে যদি ইসলামের পথে আনতে পারতা তো মানে একটু ওর জন্য ভালো হইতো। তা আমি বলছি যে আমার বউ তো পর্দা নামাজ করে, পর্দা করে, রোজা রাখে, ও তো রাস্তাঘাটে বের হয় না, তা তোমার বউরে এখানে পাঠাই দিতে। তা তুমি যদি ফাতেমা আসে, তুমি একটু চেষ্টা করবে একটু যেন ইসলামের পথে আনতে পারো, পর্দাশীল যেন হয়, এবার একটু চেষ্টা করো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাই আমি আমার ফ্রেন্ড বলে দিচ্ছি আমি। হ্যাঁ তুমি আসলে আর বলো।
আচ্ছা,
আচ্ছা।
ভাবি, ভাবি বাসায় আছেন?
কে, ফাতেমা নাকি? আসো ভিতরে আসো, আসো। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আপনার এইভাবে, আপনি এই পোশাকে কেন? রমজান মাস, কেউ এইভাবে চলাফেরা করে?
ভাবি আবার আসতে বলছিলেন?
হ্যাঁ, আমি আসতে বলছিলাম আপনাকে। আচ্ছা ভাবি, এই পোশাকে কিন্তু চলাফেরা করা ঠিক না। রমজান মাস, আর বিশেষ করে রমজান মাস বলতে না, সবসময় পর্দাভাবে চলা উচিত আর কি। আপনি সবসময় নামাজ পড়বেন, রোজা করবেন, যত পর্দাভাবে চলবেন সেটা আপনার পক্ষে অনেক ভালো। আচ্ছা ভাবি দেখেন, আপনি ঠিক মতো নামাজ রোজা পড়বেন, ঠিকভাবে পর্দাভাবে চলবেন, দেখেন রাস্তার লোকেও আপনাকে ভালো বলবে আর আপনার ঘরের লোকও ভালো বলবে। আর বিশেষ করে আপনি যদি এখনই একটু মানে আমল করেন, ভবিষ্যতে আপনার পরকালে আপনার পক্ষে অনেক ভালো। আর আমি চাই আপনি মানে ইসলামের দিনে চলেন, ইসলামের আইনে চললে আপনার বেশি ভালো হবে আর কি। আচ্ছা দেখেন, আমি তো যেভাবে চলি আমাকে কিন্তু কেউ খারাপ মন্তব্যে তাকায় না বা খারাপ কথা বলে না। আমি তোমাকে একটা বোরখা দিচ্ছি, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তারপরে আল্লাহর পথে চলবা, ইসলামের পথে চলবা, ইসলামের নিয়ম অনুযায়ী চলবা। দেখো কিরকম লাগে, দেখবে অবশ্যই ভালো লাগবে। আমি আমার একটা বোরখা দিচ্ছি, আপনি পরে দেখেন কেমন লাগে। হুম, দেখেন ভাবি, এখন আপনাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
ভাবি আপনাকে ধন্যবাদ আমার এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। বোরকা পরে আমার অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, আল্লাহর পথে চলবেন, দেখবেন আল্লাহ খুশি হবে আর আপনি অনেক ভালো থাকবেন।
আচ্ছা ভাবি, আজকে আজকে থেকে আমি পর্দা হয়ে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো, আল্লাহর পথে চলবো। আচ্ছা ভাবি, আপনি আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য দোয়া করব, আপনি আমার জন্য দোয়া করিয়েন। আপনার প্রতি আমার সবসময় দোয়া থাকবে ইনশাল্লাহ। আর আমি দোয়া করি আপনি ঠিকভাবে চলাফেরা করেন আর ইসলামের পথে চলেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা।
সুবর্ণা, সুবর্ণা বাসা আছে না?
হ্যাঁ, আমি ঘরে আছি।
ফাতেমা আসছিল, কি বললো ফাতেমা?
হ্যাঁ, ফাতেমা তো আসছিল, ওকে আমি বুঝাই দিছি ও যেভাবে চলাফেরা করে এভাবে চলাফেরা করা ঠিক না। ওই জন্য ওকে আমি বলছি যে আল্লাহর পথে চলতে, নামাজ রোজা করতে। তা উনি আমাকে কথা দিছে যে ও নামাজ রোজা করবে, আল্লাহর পথে চলবে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এখন আমার আমার প্রতি মানে ওর প্রতি আমার দোয়া রইলো যাতে ও ভালো হয়ে যায়।
আসলে তোমার মতো স্ত্রীর তুলনা হয় না। তোমার স্ত্রী যার ঘরে আছে তার ঘরটা খুব জান্নাতের বাগান। এই তুমি যেন ফাতেমা কি অশ্লীলভাবে চলাফেরা করতো, কি খারাপভাবে চলাফেরা করতো, বেপরোয়া চলতো, তুমি আর ভালো পথে আনছো। তোমাকে এই জন্য আমার এত ভালো লাগে। আমি চাই প্রত্যেকটা ঘরে ঘরে যেন এরকম তোমার মতো স্ত্রী থাকে, তার প্রত্যেকটা ঘর সুন্দর হবে, শান্তিতে থাকবে, এটাই আমি আশা করি। ঠিক আছে, তোমার প্রতি আমার দোয়া রইল
আপনার সাপোর্ট আছে বলেই আজকে আমি এত দূর।
ইনশাল্লাহ। তা আমরা সবাই মিলে থাকবো।
হ্যাঁ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সারাদিন নাটকের অভিনয় করলাম, শুটিং করলাম। তো নাটকটি যদি অবশ্যই ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমরা আজকে এই রমজান মাস উপলক্ষে রমজান নিয়ে আমরা একটা ইসলামিক নাটকের শুটিং করলাম। আমাদের এই নাটকটা আপনারা সবাই দেখবেন। ফাইভ স্টার মিডিয়ার পক্ষ থেকে আমরা সারাদিনই এই শুটিংটা করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন।